বন্ধুরা, ভোটার ডিপার্টমেন্ট অর্থাৎ ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার তরফ থেকে এই ধরনের একটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো চাইলে আপনারা এই সার্টিফিকেটটি তৈরি করতে পারেন। তো ফ্রিতে এই সার্টিফিকেটটি তৈরি হচ্ছে, আপনারা নিজের মোবাইল থেকে এই সার্টিফিকেটটি তৈরি করতে পারবেন। তো কিভাবে আপনারা এই সার্টিফিকেটটি তৈরি করবেন, কেন সার্টিফিকেটটি তৈরি করবেন এবং এই সার্টিফিকেটের কাজ কী, সমস্ত কিছুই আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন এবং কিভাবে এই সার্টিফিকেটটি তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, ভিডিও ডেসক্রিপশনে এর লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সোজাসুজি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনারা এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল। তো এই টাইটেলের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা এখান থেকে মিস্টার মিসেস যেটা হবেন আপনারা এখান থেকে সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এন্টার your name. তো আপনারা নিজের নাম এখানে লিখবেন। লিখার পর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার, এই ক্যাপচারটা বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এইভাবে আবার একটি নতুন পেজ দেখতে পাবেন। তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন, এখানে আপনারা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলবে, আপনারা সার্টিফিকেটটা হিন্দিতে নেবেন না ইংরেজিতে। তো আমি যেহেতু ইংরেজিতে নেব, তো ইংরেজিতে ক্লিক করার পর আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে দেখার পর তারপরেই আপনারা নিচের দিকে আসবেন, আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতজন এই সার্টিফিকেটটি নিয়েছে। তো এই সাবমিট অপশানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের কিন্তু সার্টিফিকেটটা তৈরি হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এইভাবেই আপনারা সার্টিফিকেটটি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই সার্টিফিকেটের কাজ কি এবার বিস্তারিত দেখে নেব। তো বন্ধুরা, এই সার্টিফিকেটটিকে ভালোভাবে বোঝার জন্য আমরা কিন্তু বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি। এখানে বলেছে ই ভোটারদের অঙ্গীকারের সংশয়পত্র প্রত্যয়নে, অর্থাৎ আপনার এখানে নাম থাকবে। তারপরে বলছে আমাদের দেশ গণতান্ত্রিক ঐতিহ্য এবং আবাদ সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের মর্যাদা সমুন্নত রাখতে এবং ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের ভাষা এবং বিবেচ্য বিবেচনার দ্বারা প্রভাবিত না হয়ে নির্ভয়ে এবং নির্ভয়ে প্রতিটি নির্বাচনের ভোট দেওয়ার জন্য ই ভোটারদের অঙ্গীকার গ্রহণ করছে, কোনো প্রলোভন নেই। তারপর দেখতে পাবেন ডেট, অর্থাৎ যে ডেটে আপনারা সার্টিফিকেটটা তৈরি করছেন। তারপরে নতুন দিল্লি দেখতে পাবেন। তারপরে বলেছে এখানে ভোট দেওয়ার মতো কিছুই নেই, আমি নিশ্চিত ভোট দিই, মুখ্য নির্বাচন আধিকারিক দিল্লি। তো বন্ধুরা, এই সার্টিফিকেটটি আপনাদের সেরকম কোনো সরকারি কোনো কাজেও লাগবে না, তো চাইলে আপনারা এই সার্টিফিকেটটি তৈরি করে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ছোটো একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।